আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই এপিসোডে কঠিন সমস্যা এবং বিপদ আপদ থেকে কিভাবে রক্ষা পাবেন, যত বড়ই কঠিন সমস্যা হোক না কেন, যত বিপদই হোক না কেন, আজকের এই যে কবিতা দিব, এই কবিতা দিয়ে আপনারা অবশ্যই যে কোনো ক্রমেই কঠিন সমস্যা থেকে সমাধান পাবেন এবং বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আর এই কবিতা, যে কবিতা আপনাকে দিয়েছি, এই কবিতা শায়েখ আবুল খায়ের আবু সাইদ রহমাতুল্লাহ থেকে পাওয়া। তাই অবশ্যই এর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। প্রথমে অজু করে নেবেন এবং পশ্চিম দিক হয়ে বসে সিন্নি গ্রহণ করবেন। এর আগে অবশ্যই সিন্নি নিজে বানিয়ে নেবেন বা বাড়ির লোকদেরকে দিয়ে বানিয়ে নেবেন। তো সিন্নি গ্রহণ করার পরে আপনারা পশ্চিম দিক হয়ে বসে সিন্নি গ্রহণ করবেন, সেটি জাল হোক বা মিষ্টি হোক, সেটি গ্রহণ করে সূরা ফাতিহা এবং durud sharif পাঠ করে নেবেন এবং গুনে গুনে আপনারা নিজের সমস্যার কথা চিন্তা করে বিপদ আপদের কথা খেয়াল রেখে 70 বার গুনে গুনে এই কবিতাটি পাঠ করবেন। এবং আপনারা যখন 70 বার শেষ হয়ে গেল তখন অবশ্যই durud sharif পাঠ করে নেবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। আর অবশ্যই আপনাদেরকে একটি সাজেস্ট করি, গুরু ধরে নেবেন। গুরু ধরে নিলে যে কোনো সমস্যার সমাধান পেতে আপনারা সাহায্য পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।